জন্ম আমার নবীর যুগে। একটু তুলে দাও, একটু তুলে দাও। জন্ম আমার নবীর যুগে। দুইটা হাত তুললে আমার নবী খুশি হইতে পারে, পতাকা বানাই দেন না। জন্ম আমার নবীর যুগে অনগত দুনয়নে রাসূল পাক দুন দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে অনগত জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে দয়াল নবীর পিছে নামাজ মন হত, দয়াল নবীর পিছে নামাজ। দুনয়নে রাসূল পাক দুনয়নে আ জন্ম আমার নবীর যুগে, আ জন্ম আমার নবীর যুগে। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলো ইয়া রাসূলুল্লাহ। হায়রে বাঁশখালীর বন্ধু, ও বাবা, অর্ধেক কাটা হাত তলোয়ার দিয়া কাটছে, কেমন ব্যথা লাগে। আবার যুদ্ধ করতে অসুবিধা হয়, নিজের হাত নিজের টাইনা ছিঁড়া ফেললে কত কষ্ট হয়। তার মানে বোঝা গেল কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন আল্লাহর জন্যে, আমার মরণ আল্লাহর জন্যে, আমার নামাজ আল্লাহর জন্যে, আমার কোরবানি আল্লাহর জন্যে, ঠিক কিনা? এই জাফর হাতটার টান্দা ছিঁড়া ফালাইয়া যখন বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, কিন্তু বিয়াদবের দলেরা এবার বাম হাতটারে কেটে ফেলার ষড়যন্ত্র করলেন। সবাই মিল্লা চতুর্দিক দিয়া এমন জোরে একটা কূপ মারছে, হযরতে জাফরের বাম হাতটা আর ঝুল্লা থাকে নাই, ডাইরেক্ট দেহ থেকে আলাদা হইয়া পড়ে গেছে, তলোয়ারটা ছিটকে মাটিতে পড়ে গেছে। বন্ধুরে আমার, ও আমার বাঁশখালীর বাবারা, এবার দেখেন কেমন প্রেমিক। হযরতে জাফরের ডান হাতটা কোরবান, হযরতে জাফরের বাম হাতটা কোরবান, কিন্তু জাফরের হাত এখন তলোয়ার নিতে পারে না। জাফর ইসলামকে এমন ভালোবাসে, আল্লাহ যে বলছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা কাফা, আল্লাহ যে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওই জাফরের ডান হাত কেটেছে, বাম হাত কেটেছে, কিন্তু তলোয়ারটা মাটির মধ্যে পড়েছে। হযরতে জাফর যাইয়া দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটারে কামড় দিয়া তলোয়ার নিয়ে দাঁড়াইয়া গেছে। এ আমার বন্ধুরে, ওই বিয়াদবরা বুকের বরাবর এমন জোরে আঘাত করলো। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সব সাহাবীরা আমার পিছনে থাকবে, আমি নবীর সামনে থাকবো একটা উটের উপরে, উটের রশিটা থাকবে হযরতে বেলালের হাতে। আর বড় করে বলেন সুবহানাল্লাহ। আকি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর জারি, তুমি মদিনার সুখে কি মাকে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ বন্ধু, যার হৃদয়ে নবীর প্রেম, যার হৃদয়ে নবীর ভালোবাসা, যার চোখের মধ্যে নবীর নূরানি ঝালুয়া, সে তো নবী ছাড়া আর কিছু বোঝে না। আমার নবী বলি, হাসরের ময়দানে সবাই যাবে হেঁটে হেঁটে, আর একটা মাত্র মানুষ সবার মাথার উপর দিক দিয়া পাখির ডানা লাগাইয়া ওড়ে ওড়ে যাবে। এই লোকটা কেডা জানোনি? এই লোকটা হলো আমার জাফর, যার একটা হাত যুদ্ধের ময়দানে কেটে দিছে, ওই হাতের মধ্যে পাখির নূরের ডানা লাগাইয়া দিবে, আরেক হাতের মধ্যে পাখির ডানা লাগাইয়া দিবে, নূরের দুইটা ডানা লাগাইয়া উড়ে উড়ে জান্নাতে যাবে। ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওদেরকে মৃত বলে ধারণা করো না। জাফরের জীবন দিছে দুনিয়ায়, কিন্তু মর্যাদা বেড়ে গেছে হাসরের ময়দানে। আমরা দুনিয়ার মজা চাই না, আমরা আখিরাতের পতাকা চাই। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, নাই নাই আমার জাফর নাই। ও যুবক, একের পরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা থেকে তিনজন সেনাপতি শহীদ হয়ে গেল। এরপরে আরেকজন সাহাবী, যাকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্য থেকে একটা তরবারি বলা হয়, যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। হেরার গুহায় তোমারই ধ্যান। মাঝে মাঝে যে গজল গাই কষ্ট পান আমরা, আমি প্রসঙ্গ ছাড়া গজল গাই না, আউল ফাউল কথা বলি না। তাহেরী আউল ফাউল কথা কয় না, তাহেরী বাস্তব কথা বলে। কথা বলেন ঠিক কিনা?